বেগ পর্যন্ত তথাগত সম্যক সম্বুদ্ধরে নতশ্রী তিনবার বন্দনা জানাই। শ্রাবক শ্রবিক অরহত শ্রদ্ধেয় বনভান্ত্রেয় নতশ্রী তিনবার বন্দনা জানাই। আর ইচ্ছে মঞ্চে উপস্থিত বেগর ডাঙর বান্তে রাঙ্গামাটি রাজবন বিহার অধ্যক্ষ প্রজ্ঞালঙ্কার বান্ধে দাঁড়িয়েও নতশ্রী তিনবার বন্দনা জানেনি। আর এই তপোবন অরণ্য কুটিরর আমার ব্যাকুণর সত্যিয়ের বান্তে জিনপ্রিয় বান্তে দাঁড়িয়েও নতশ্রী তিনবার বন্দনা জানাগর। আর ইয়ত রাজবন বিহারত নিচ্ছি ডাঙর ডাঙর ভিক্ষু সংঘ পূর্ণজ্যোতি বান্তে আর সুমন বান্তে সহ ব্যাগ ডাঙর ডাঙর বান্তে উনরাইও উদযাপন কমিটির পক্ষতুন নতশ্রী তিনবার বন্দনা জানাঙর। আর ভিক্ষু সংঘ যে রাঙামাটি তুলেছন রাজবন বিহারতন সিগুনরাইও মর পক্ষতুন নতশ্রী তিনবার বন্দনা জানাঙর। আর এচে আমার পূর্ণ অনুষ্ঠানত অংশগ্রহণ করছি ডাঙর গর্বা হিসেবে উপস্থিত আগে ডাঙর ডাঙর গর্বাতে উপস্থিত এখন সম্মানিত আমার রাঙ্গামাটি জেলা পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেবপ্রসাদ সারদাইরেও আমার উদযাপন কমিটির পক্ষতুন ধন্যবাদ জ্ঞাপন করে হয়তো করিলে মোরও দিয়েছেন। আর বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রাঙ্গামাটি জেলা শাখার সভাপতি দিবেন দেওয়ান সারদা ইরেও আমার পক্ষতুন অতালাইয় পৈপানা জানের। যারা যারা আছে দূর দূরান্ততুন আমার অনুষ্ঠানত পুণ্য বাঘ লবার অংশগ্রহণ করছেন দি ব্যাকুণরে আমার উদযাপন কমিটির পক্ষতুন মৈত্রীময় শুভেচ্ছা ও মঙ্গল কামনা করি দঙর। আর হাইতুন দূরত্ব নিচ্ছে যারা আমার বাপ ভাই মা বোন আগন অক্লান্তর পরিশ্রমে এই পুণ্য অনুষ্ঠান যাই যুক্ত করছুন তারা হলদে মুই আমার মোর পক্ষতুন ব্যাকুণরে মৈত্রীময় শুভেচ্ছা ও মঙ্গল কামনা করি দঙর। যাই হোক, আমার এই তপোবন অরণ্য কুটিরের বিগত সতেরো বছর এসে তার স্থাপিত হয়ে সতেরো বছরে আমার বর্তমান এলাকার মানুষ বা অসহায় গরিব ওনার কারণে আমি বেশি উন্নত করি নোয়ারি। অতীতে আমি সরকারিভাবেও কোনো সেদিকে তেমন সুযোগ সুবিধা নপেই। কাজে আমার এলাকা বলতে অত্যন্ত প্রত্যন্ত এলাকা, এক হলতে নেটওয়ার্কের বিচ্ছিন্ন, দুই হলতে অর্থনৈতিক সংকট, তার কারণে হলতে এই যে তিন নং ওয়ার্ডের কথা সম্ভব এখানে করি। আমার তিন নং ওয়ার্ডত হলতে গোটা তিনান পাড়ার মিলিনে একখান বেসরকারি প্রাথমিক বিদ্যালয় আগে, সেই বিদ্যালয় এখন পর্যন্ত জরাজীর্ণভাবে অসহায় এজ তেমন নিয়মিত ক্লাস নয়, অগরগর ছাত্র ছাত্রী ঠিক মতো পাঠদান করে নপাতন। যাই হোক, এই যে আমার হলতে মানমনার গর্বা গর্বে যারা ইচ্ছুন মই তারা শুধু একটা আলাদা ফুজলি রাখেন, আমার যদি একটা দৃষ্টি দিনে দিয়ে সন্দেহ হয় আমার সবচাইতে স্কুলান অতিরিক্ত জরাজীর্ণভাবে ক্লাস করিবার সুযোগ নেই। এই গরিব মানুষের যদি তারা আমার একটা ভবিষ্যতে ফিরি সন্দেহ হয় আমার আলাদা এই এলাকার আরো সার্থক হব। ধর্ম পাশাপাশি শিক্ষা লাগে, শিক্ষার পাশাপাশি হলতে ধর্ম। এই কুটিরান আদালতে বান্তের একখান মনো আজা আগে আগামী ছাব্বিশ সাথে চালা ভিতরে মন্দির আটকানা করিব। সেই মন্দির প্রতিও আমার ব্যক্তিগতভাবে অর্থনৈতিকভাবে সম্ভব নহর। যাই হোক, আমি আলাদা চেষ্টা করার সত্ত্বেও কোনো চেষ্টা সফল নহর। ভবিষ্যৎ যদি আমি আমার মান্যগণ্য মুরব্বী যেগুন আগন তারাতুন যদি আমি ভবিষ্যৎ যে যেভাবে পারে আমার সহযোগিতা যদি পাইতে হয়, আমি এই দক্ষলতে চোদ্দকে মন্দির করে পারিব বলে নিয়ে ব্যাকুনি আলাদা সেই আশালই আগে। যাই হোক, এই যে এই তপোবন অরণ্য কুটির সতেরো বছরে এদিক করিতানা কথা নয়। আমার এই এলাকা যদি অর্থনৈতিক সচল থাকত আমার এই যে এই তপোবন অরণ্য কুটির অন্য অন্য কুটির কেউ হয়ে গেল। এই যে আমার ছোটখাটো মন্দিরও নেই, মন্দির অতি সত্য তার ক্ষতিরও ইয়ং মন্দির দরকার। যাই হোক, মই আর বেশ কিছু নহম। এই যে মই যারা যারা হয়তো করে একজন সিগুনতে সিগুনতে মঙ্গল সুখ শান্তি ও মঙ্গল কামনা করে দিনে মই হতাগানি ইয়ত সাইজ করে দিল।